আপনার কি পোকা দাঁতের সমস্যা আছে বা আপনার বাড়ির কারো কি পোকা দাঁতের সমস্যা আছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে শুধুমাত্র পোকা দাঁতের সমস্যা না, দাঁত ও মাড়ির যে কোনো প্রকার সমস্যা, যেরকম দাঁত শিরশির করা, মাড়ি ফুলে যাওয়া, মাড়ি দিয়ে রক্ত পড়তে থাকা, পায়োরিয়ার সমস্যা, মুখে দুর্গন্ধ, এছাড়া যে হয় টারটার জমে, দাঁতের মধ্যে হলুদ রঙের যে ময়লা জমতে থাকে, ধীরে ধীরে শক্ত হয়ে যায়, সেটা রিমুভ করার জন্য প্রসেস বলবো। গাম রিসেশনের সমস্যা, মাড়ি নিচের দিকে যেতে থাকে, দাঁত বড় দেখা যায়, দাঁত আলগা হতে থাকে, সব কিছু সমস্যার ব্যাপারে ডিটেলসে ডিসকাস করবো। মানে আপনার দাঁত ও মাড়ির যে কোনো প্রকার ইস্যু হতে পারে, পোকা দাঁতের সমস্যা, দাঁতে ব্যথা, সব কিছু কভার করবো আজকের ভিডিওতে, সব কিছু সলিউশন একদম প্রোভাইড করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির শেষে আমি একটি বোনাস টিপ আপনার সঙ্গে শেয়ার করব, যে টিপটি কাজে লাগে আপনি দাঁত এবং মাড়িকে একদম সুস্থ রাখতে পারবেন। ঠিক আছে, আপনার বৃদ্ধ বয়সও দাঁত একদম শক্ত থাকবে, একদম ঠিক থাকবে, মজবুত থাকবে, দাঁত মাড়ির কোনো রকম সমস্যা হবে না ওই টিপটি যদি আপনি কাজে লাগান। সেটা আমি ভিডিওটির শেষে আপনার সঙ্গে ডিসকাস করব। সো ফ্রেন্ডস, ভিডিওটি প্লিজ লাইক করুন, 1000 লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। পার্সোনালি যারা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছে ট্রিটমেন্ট করতে চায়, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন বা পার্সোনালি ফোন করতে পারেন। আপনার যে কোনো প্রকার রোগের সমস্যায় আমি অবশ্যই আপনাকে হেল্প করব। আজকের ভিডিওতে আমি দাঁতের সমস্যার জন্য, বা দাঁতের পোকা দাঁত গর্ত হওয়া থেকে শুরু করে এভরিথিং, দাঁত মাড়ির সব রকম সমস্যার জন্য মেডিসিনের ব্যাপারে বলবো। ভালো কিছু ন্যাচারাল মেডিসিন যেগুলো একদম সেফ, কোনো রকম সাইড এফেক্ট নেই, ন্যাচারাল রেমেডি আপনি বলতে পারেন, অ্যাজ এ হেলথ সাপ্লিমেন্টও আপনি বলতে পারেন। ঠিক আছে, বিন্দুমাত্র কোনো রকম ক্ষতি হবে না, উপকার ছাড়া কোনো ক্ষতি হবে না। সেই মেডিসিনগুলোর ব্যাপারে আমি আগে ডিসকাস করতে যাচ্ছি ভিডিওতে। প্লাস মেডিসিনগুলো খাবার সঠিক নিয়মের ব্যাপারে বলবো, ভালো মাজনের ব্যাপারে বলবো, দাঁত মাজার ভালো পাউডার, টুথ পাউডারের ব্যাপারেও এক্সপ্লেন করব। আর যেটা বলেছি একটি বোনাস টিপও শেষে আমি আপনার সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, একটা পয়েন্টও আপনি মিস করবেন না, একদম মনোযোগ সহকারে আপনি দেখুন। সবার প্রথমে চলুন জানি যে দাঁতের সমস্যা কেন হয়, মানে দাঁতের পোকা বা দাঁতের মাড়ির সমস্যা এগুলো কেন হয়। সবার প্রথমে এই কারণগুলোর ব্যাপারে চলুন জানি। অ্যাকচুয়ালি কি হয়, দাঁতের পোকা এই কারণেই হয়, আমরা যখন খাবার খাই, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার, ঠিক আছে, চকলেট, কেক বা বিভিন্ন ধরনের খাবার যেগুলোতে সুগার বেশি থাকে, যেগুলোতে মিষ্টি খাবার যেগুলো থাকে, রসগোল্লা, এগুলো যে আমরা খাই, খাবার ফলে কি হয়, আমাদের মুখের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া থাকে। ওই ব্যাকটেরিয়া কি করে, আমরা যখন মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার খাই, ওই ব্যাকটেরিয়া কী করে, সেই খাবারটা খায়, ওই মিষ্টি খাবারটা ব্যাকটেরিয়া খায়, খেয়ে এক প্রকার অ্যাসিডিক এনভায়রনমেন্ট তৈরি করে, এক প্রকার অ্যাসিড রিলিজ করে ব্যাকটেরিয়া। আর সেই দাঁতের উপরের অংশ যে শক্ত অংশ সেটা এনামেল থাকে, সেই অ্যাসিড কি করে সেই এনামেলকে ক্ষয় করতে শুরু করে। যখন ক্ষয় দীর্ঘদিন এভাবে চলতে থাকলে, হাইজিন যদি ঠিকঠাকভাবে মেনটেন না হয়, ভালো করে মুখ পরিষ্কার যদি না করা হয়, তাহলে কি হয়, সে ব্যাকটেরিয়া সেই সুগার মানে মিষ্টি বেশি করে খেয়ে অ্যাসিড রিলিজ করে, সেই অ্যাসিড এনামেলকে ক্ষয় করতে থাকে, ঠিক আছে। ক্ষয় করতে করতে বা ধীরে পরে একটা সময় দেখবেন আপনি দাঁতের মধ্যে কালো রঙের একটু স্পট পড়ে, এটা ক্যাভিটি বলে। তো যখন কালো রঙের স্পট পড়ে যায়, মানে এনামেল ক্ষয় হয়ে গেল, সেখানে কালো রঙের একটু স্পট পড়ে গেল। এবার তারপর ধীরে ধীরে এবার ব্যাকটেরিয়ার প্রকোপটা আরও বেড়ে যায় আর খুব ইজি হয়ে যায়। পরে দেখবেন একটু ধীরে ধীরে গর্ত হয়ে গেল, আর তখন ব্যাকটেরিয়া ভেতরে প্রবেশ করতে থাকে, তখন আরও তাড়াতাড়ি দাঁতটাকে একদম ভালো করে বেশি গর্ত করে যায়, আর অনেক সময় একদম ভেতরে পৌঁছে যায়। যখন নার্ভের মধ্যে পৌঁছে যায় তখন দাঁতে পেইন হওয়া শুরু হয়ে যায়, পুঁজ হয়, ঠিক আছে, বিভিন্ন রকমের সমস্যা হয়, আপনি তো জানেনই। তাই দাঁতে পোকা হওয়ার এটাই একটি বড় কারণ। তাই বিশেষ করে ছোট বাচ্চাদের দেখা যায় বেশি, কারণ ওরা চকলেট তারপরে মিষ্টি খাবার বেশি খায় ছোট বাচ্চারা, এই কারণে ছোট বাচ্চাদের কিন্তু এই সমস্যাটা দেখা দেয় বা বড়দের ক্ষেত্রেও দেখা দেয়। তাই অবশ্যই হাইজিন ভালো করে মেনটেন রাখতে হয়। এছাড়া অন্যান্য কারণেও দাঁতের ওপর খুব বাজেভাবে এফেক্ট পড়ে, যেরকম ভালো করে পরিষ্কার না রাখলে, খাবার দাবার খাওয়ার পর মুখ ভালো করে কুল্লি না করলে দাঁতের গোড়ায় নোংরা লেগে যায়, যার ফলে কি হয়, মাড়ির সমস্যা হয়, মাড়ি আলগা হতে থাকে, মাড়ির গোড়ায় পুঁজ হতে থাকে, এছাড়া বিভিন্ন রকমের সমস্যা হয়। এছাড়া অনেকে খুব বেশি করে গুটখা খায়, তো গুটখা খাওয়ার ফলেও কিন্তু মানে দাঁতের উপর মাড়ির উপর খুব বাজেভাবে এফেক্ট হয়, মাড়ি আলগা হতে থাকে, মাড়ি নিচে যেতে থাকে, টারটার জমতে থাকে, দাঁতের মধ্যে খুব বাজে পরিস্থিতির সৃষ্টি হয়। এছাড়া ভিটামিন ডি আর ক্যালসিয়ামের ঘাটতি হচ্ছে একটি কারণ, যে ভিটামিন ডি আর ক্যালসিয়ামের অভাবে এনামেল কমজোর হয়ে যায়, যার ফলে সহজে দাঁত ভাঙতে থাকে বা দাঁতের পোকা হয়, অন্যান্য সমস্যা কিন্তু দেখা দেয়। তো ভিটামিন ডি আর ক্যালসিয়ামযুক্ত খাবার আপনি বেশি করে নেওয়া শুরু করে দিন। বংশগত ত্রুটির কারণেও হয়, বংশগতভাবে অনেকের দাঁত খুব কমজোর হয়ে যায়, যার ফলে দাঁতের সমস্যা, মাড়ির সমস্যা এগুলো দেখা দেয়। সো ফ্রেন্ডস, এবার চলুন আসি মেডিসিনে, কি কি মেডিসিন ব্যবহার করতে হবে। আমি বলে দিচ্ছি, যাদের দাঁতে ব্যথা হচ্ছে, পোকা দাঁতে ব্যথা যাদের বেশি করে হচ্ছে বা ঠান্ডা জল ধরছে ব্যথা হচ্ছে, ঠান্ডা জল লাগতেই ব্যথা বেড়ে যাচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে মানে এক কথায় পোকা দাঁতে ব্যথা যদি হয় সেক্ষেত্রে লাগানোর একটি মেডিসিন বলছি, সেই মেডিসিন লাগালে 2-3 মিনিটের ভেতরে আপনার ব্যথা একদম কমে যাবে। অন্যান্য এলোপ্যাথি মেডিসিন অন্যান্য খেয়েও কিন্তু ব্যথা কমতে সময় লাগে, কিন্তু এটা লাগানোর সঙ্গে সঙ্গেই ব্যথা কিন্তু কমিয়ে দেয়। প্রথম পাওয়ারফুল মেডিসিনটির নাম হচ্ছে ক্রিওজোটাম মাদার টিংচার বা ক্রিওজোট মাদার টিংচার। যেইখানে পোকা হয়েছে, গর্ত হয়েছে, সেখানে তুলোর মধ্যে অল্প ক্রিওজোটাম 4-5 ফোঁটা ভিজিয়ে সেই তুলোটা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দেবেন, লাগিয়ে দিবেন।
5-10 মিনিট লাগিয়ে রাখুন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ব্যথা একদম কমে যায়। 1-2 মিনিটের ভেতরেই ব্যথা কমে যায় ক্রিওজোটাম মাদার টিংচার লাগালে। তবে এখানে একটু বিষয় আমি বলে দিচ্ছি, ক্রিওজোটাম কিন্তু একটু উগ্র মেডিসিন, তাই বাচ্চাদেরকে না দেওয়াটাই ভালো, কারণ এটা চামড়ায় লাগলে, মাড়িতে লাগলে একটু মানে পুড়ে যায় এরকম টাইপের হয়। বাচ্চাদেরকেও লাগাতে পারেন, একটু সাবধানে আপনাকে লাগাতে হবে, কোনো রকম ক্ষতি হবে না। আর বড়রা এটা ইউজ করতে পারে, সঙ্গে সঙ্গে রেজাল্ট হয়। বিকল্প একটু অপশন দিচ্ছি প্ল্যান্টাগো মাদার টিংচার, এটা বাচ্চাদেরকেও লাগাতে পারেন, বড়রাও লাগাতে পারে প্ল্যান্টাগো মাদার টিংচার। যেখানে গর্ত হয়েছে সেই গর্তের মধ্যে তুলোর মধ্যে প্ল্যান্টাগো মাদার টিংচার অল্প ভিজিয়ে সেই গর্তের মধ্যে লাগিয়ে দিবেন প্ল্যান্টাগো মাদার টিংচারটি। বা যে কোনো জায়গায় অনেকের এরকম হতে পারে যে দাঁতে পোকা হয়নি, গর্ত হয়নি, তবুও দাঁতে ব্যথা, সেক্ষেত্রেও আপনি প্ল্যান্টাগো মাদার টিংচার কিন্তু তুলো দিয়ে সেই জায়গাটায় লাগাতে পারে। প্ল্যান্টাগো মাদার টিংচার ক্রিওজোটমের তুলনায় একটু স্লোলি কাজ করে, ক্রিওজোটম একটু স্পিডে কাজ করে। তো আপনি দুটো ইউজ করতে পারেন, কিন্তু ক্রিওজোটমটা ইউজ করলে একটু আপনাকে সাবধানে ইউজ করতে হবে। এবার আরও দুটো মেডিসিন আমি খাবার ব্যাপারে বলছি। যে সমস্ত বাচ্চাদের দেখবেন দাঁত ভেঙে যাচ্ছে, সহজেই দাঁতে পোকা লেগে যায়, পোকা হয়ে যায়, গর্ত হয়ে যায়, ঠিক আছে, দাঁত খুব দুর্বল, মাড়ি দিয়ে রক্ত পড়ে, ছোট বাচ্চাদের দেখবেন, বড়দের ক্ষেত্রে এরকম হতে পারে। তো সেক্ষেত্রে দুটো মেডিসিন বলছি, একদম ন্যাচারাল রেমেডি। তো এগুলো মেডিসিনগুলো চালিয়ে গেলে দাঁতের সমস্যা আর হবে না। তো প্রথম মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোরিকা 6X, দ্বিতীয় মেডিসিন হচ্ছে calcarea phosphorica 6X। Calcarea phos actually calcium deficiency, calcarea phos 6X calcium ডেফিসিয়েন্সির উপরও খুব ভালো কাজ করবে। তাই দুটোই দাঁতকে খুব মজবুত রাখবে, দাঁতের মাড়িকে ভালো রাখবে, দাঁত একদম শক্ত রাখবে, ভালো রাখবে। তো ক্যালকেরিয়া ফ্লোরিকা আর ক্যালকেরিয়া ফস 6X। তো এই দুটো মেডিসিনের খাবার নিয়ম আমি একটু পরে আপনাকে বলছি। এবার নেক্সট আসি একটি ভালো টুথ পাউডারের ব্যাপারে, হুইজেল কোম্পানির হ্যাকলালাবা টুথ পাউডার। আপনি পিকচারে দেখতেই পাচ্ছেন, এটি দিনে দুবার আপনাকে লাগাতে হবে, মানে এসে দুবার আপনি দাঁত মাজবেন আর কি, দাঁত যেভাবে মাজতে হয় সেভাবে হুইজেল যে টুথ পাউডার হুইজেল কোম্পানির হ্যাকলালাবা, সেটা আপনাকে ইউজ করতে হবে। এবার এটা খুবই পাওয়ারফুল হ্যাকলালাবা টুথ পাউডার, যেটা আমি বলছি পাওয়ারফুল এই কারণেই, কারণ এর মধ্যে অনেক কিছু ভালো পাওয়ারফুল মেডিসিনস রয়েছে যেগুলো দাঁতকে খুব ভালো রাখে, মাড়িকেও খুব সুস্থ রাখে। কী কী মেডিসিনস আছে একটু হালকাভাবে বলে নিই। ক্যালেন্ডুলা মাদার টিংচার আছে, অ্যাজাডিরেক্টা মানে নিম থেকে নিম আছে এখানে, এছাড়া মার্কর আছে, ক্যালকেরিয়া কার্ব আছে, ক্যালকেরিয়া ফ্লোর, ঠিক আছে, প্ল্যান্টাগো, ক্রিওজোট, এরকম আরও কিছু মার্কর, আরও কিছু বিশেষ পাওয়ারফুল মেডিসিনস মিশিয়ে এই হ্যাকলালাবা টুথ পাউডারটা তৈরি হয়েছে। ভীষণ কাজ করে। দিনে দুবার আপনাকে মাজতে হবে, সকালে আর রাত্রিতে, ঠিক আছে। তো খুব ভালো কাজ করবে মাড়ির উপরে। এই টুথ পাউডারটা ইউজ করলে যাদের জিঞ্জিভাইটিসের সমস্যা আছে, মানে মাড়ি দিয়ে রক্ত পড়ে, যাদের পায়রিয়ার সমস্যা আছে সেগুলো দূর হয়ে যাবে, যার মুখে দুর্গন্ধ হয় সেটা কমে যাবে, গাম রিসেশনের সমস্যা, যাদের মাড়ি নিচের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে, মাড়ি আলগা হয়ে যাচ্ছে, সেগুলো ঠিক করবে। এছাড়া টারটার জমে যায়, মানে হলুদ রঙের যে নোংরা জমে দাঁতের গোড়ায় মাড়িতে, তো সেটাও কিন্তু রিমুভ করবে এই হ্যাকলা বা তুত পাউডার, ভীষণ এফেক্টিভ। সো ফ্রেন্ডস, চলুন মেডিসিনগুলো জানি কিভাবে আপনাকে খেতে হবে, চলুন খাবার নিয়ম জানি। তো ক্যালকেরিয়া ফস 6X যে আছে, বড়রা 4টা করে ট্যাবলেট সকালে দুপুরে খাবার পর খাবে। আর ক্যালকেরিয়া ফ্লোর যে আছে 4টা করে রাত্রিতে খাবার পর খাবে। আর ছোটদের ক্ষেত্রে অর্ধেক করে দেবেন, দুটো করে সকালে খাবার পর, ছোট বাচ্চাদের 2, 4, 5 বছরের, আর দুপুরে খাবার পর, সকালে আর দুপুরে খাবার পর ক্যালকেরিয়া ফস, আর রাত্রিতে খাবার পর দুটো করে ক্যালকেরিয়া ফ্লোর নর্মালি চুষে চুষে খেতে হবে। লাগাতার বেশি দিন চালিয়ে যেতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। সো ফ্রেন্ডস, যে মেডিসিনগুলোর ব্যাপারে বলেছি, Plantago mother tincture, creosote mother tincture, tooth powder, calcarea fluor, calcarea phos, এই যে মেডিসিনগুলোর ব্যাপারে বলেছি, মেডিসিনগুলো আপনি লোকাল হোমিওপ্যাথি শপ থেকে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পারচেস করতে পারেন। বা ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা মেডিসিনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরে মেডিসিনগুলো আপনি অনলাইনে পারচেস করতে পারেন। আপনাকে বলেছিলাম ভিডিওর শেষে একটি বোনাস টিপ আপনার সঙ্গে শেয়ার করব। সেই টিপটি হচ্ছে আপনাকে সপ্তাহে 3 দিন একটি কাজ করতে হবে, যেটা করলে আপনার দাঁত মাড়ি একদম সুস্থ থাকবে। বৃদ্ধ বয়সেও আপনার দাঁত মাড়ির কোনো রকম ইস্যু হবে না, কোনো রকম সমস্যা হবে না, দাঁত খুব মজবুত থাকবে, মাড়িও খুব ভালো থাকবে। তো সেটা করতে হবে। আচ্ছা, আপনাকে লবণ, অল্প পরিমাণে লবণ নেবেন আর সর্ষের তেল নেবেন। সর্ষের তেল পূজারিটা নেবেন, পূজারিটাই সবথেকে ভালো। অল্প লবণ আর তার মধ্যে 5-6 ফোঁটা আপনার সর্ষের তেল আপনাকে দিতে হবে। তো সেটা আপনি দাঁতে আর মাড়িতে ভালো করে লাগাবেন, এভাবে জোরে ঘষার দরকার নেই, হালকা করে ভালো করে ভেতরে বাইরে সম্পূর্ণ দাঁত মাড়িতে ভালো করে লাগিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পর আপনি কুল্লি করবেন, মানে মুখ ধুয়ে ফেলবেন। সপ্তাহে 3 দিন আপনি এটা করে যান, তাহলে দেখবেন এটা করলে সঙ্গে সঙ্গে আপনি রেজাল্ট পাবেন। এটা করলে আপনার যে মুখে দুর্গন্ধর সমস্যা এটাও ঠিক হবে, দাঁত খুব ফ্রেশ লাগবে, মাড়ি মুখও খুব ফ্রেশ লাগবে। ঠিক আছে, আপনি করে দেখেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি রেজাল্ট কীরকম পেয়েছেন, কীরকম আপনার লাগছে। তো এটা আপনি করে যান। আর বাকি মানে ভিডিওতে যা যা মেডিসিনগুলো ব্যাপার বলছি ওগুলো আপনি চালিয়ে যান, তো আশা করি আপনার সমস্যা একদম ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.